Hey guys, welcome back to my channel. তো দেখো কিছুক্ষণ আগের ঘটনা, জাস্ট দু মিনিটের ঘটনা, আশা করব সবাই ভিডিওটা দেখবে। আকাশে দেখো একটি চাঁদ আছে, চাঁদটা প্রচণ্ড বড়, যেটা আমি তোমাদেরকে ভালোভাবে ক্লিয়ার করে দেখাতে পারিনি, কিন্তু চাঁদটা আস্তে আস্তে অর্ধেক হয়ে যাচ্ছিল, আর অর্ধেক হয়ে যাওয়ার পর দু মিনিটের মধ্যেই চাঁদটা পুরো ঢেকে গেছে। এটা কী কারণে হয়েছে জানি না, বাট আমার মনে হয়েছে যে এটা আশ্চর্যজনক ঘটনা, তো সেই জন্যই আমি ভিডিওটা করলাম। আশা করি তোমরা দেখবে, আর কার কী মনে হয় সেটা অবশ্যই কমেন্টে জানাবে, এটা কেন হলো বা কী কারণে হলো। তো চলো দেখতে থাকো আর ভিডিওটা দেখো, চাঁদটা আস্তে আস্তে কীভাবে ঢেকে যাবে মেঘের সাথে। তো চাঁদটা প্রথমে আর একটা জিনিস ছিল চাঁদের মধ্যে, যেটা হলো মাঝখান থেকে একটা রেখা ছিল, সেটা আমি পুরোপুরি তোমাদেরকে দেখাতে পারিনি ভিডিওর কারণে বা ক্যামেরার কোনো কারণে, বা এত দূর থেকে হচ্ছিল না, বোঝাতে পারছিলাম না, সেই কারণেও হয়তো হতে পারিনি। তো চলো দেখতে থাকো ভিডিওটা, আশা করি ভালো লাগবে। আর দেখো চাঁদটা আস্তে আস্তে কীরকমভাবে ছোট হয়ে যাচ্ছে। আর ভিডিওটা যে আমি একা করেছি তাই নয়, ভিডিওটা অনেকেই করেছে, অনেকেই এই চাঁদটা দেখছিল। আর ভীষণ মানে এত বড় এত বড়, যেটা আমি তোমাদেরকে বলে বোঝাতে পারবো না, ভীষণ ভালো লাগছিল দেখতে। কিন্তু সেই এত বড় জিনিসটা যে দু মিনিটের মধ্যে এরকম নিমিষে মিশিয়ে যাবে, এটা আমি কখনোই ভাবতে পারিনি, তো সেই জন্যই তোমাদেরকে দেখালাম।